আসানসোল দক্ষিণ থানার এস বি গরাই রোডের রামসায়ের ময়দানের কাছে চলন্ত গাড়িতে আগুন। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, বুধবার একটি গাড়ি করে বারাবনি থেকে এক প্রসূতি মহিলাকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করার জন্য আসছিল। তখনই আসানসোলের এস বি গরাই রোডের রামসায়ের ময়দানের কাছে গাড়ি থেকে হঠাৎ ধোঁয়া বেরিয়ে আসতে থাকে। চালক সেই দেখে গাড়ি থামিয়ে প্রসূতি মহিলা সহ অন্যান্যদের গাড়ি থেকে বের করে দেয়। এরপর মুহূর্তের মধ্যে গাড়িতে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
কি হবে, আমাদের ফায়ার কল এসছে, আমরা সঙ্গে সঙ্গে এদিকে আসি যে একটা গাড়িতে আগুন লেগেছে। এসে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিই। ওই গাড়ির মধ্যে নাকি পেশেন্ট ছিল, মোট চারজন ছিল পেশেন্ট পার্টি সহ। এবার আমরা এসে ও ড্রাইভার খুব ভালো একটা কাজ করেছে, তাড়াতাড়ি কাঁচ ফাঁচ ভেঙে ওদেরকে রেস্কিউ করেছে। রেস্কিউ করে টোটোতে করে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিয়েছে। তারপরে আগুনটা দাউ দাউ করে জ্বলেছে, মানে স্পার্কিং হয়েছে, জ্বলেছে শুরুতে, ও পাঠিয়ে দিয়েছে ওদেরকে রেস্কিউ করে, কারো ক্ষতি হয়নি।
কারো ক্ষতি হয়েছে?
খুব ভালো কাজ করেছে ড্রাইভার, যে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আমরা সেই আগুনটা এসে নিয়ে দিয়েছি। এইসব নার্সারি আছে, এই নার্সারিতে ওই ওখানে গেটটা লেগে গিয়েছিল, সেটার থেকে একটা ডিভাস্টেটিং ফায়ার থেকে এই এলাকাটাকে আমরা রক্ষা করতে পেরেছি। Thank you. আমার নাম Tapas Ghosh, sub officer, Asansol fire brigade.
ঘটনাটা হয়েছিল, গাড়িটা এখানে পার্কিং করা ছিল। হঠাৎ আমরা বাড়ি থেকে দেখি যে গাড়িটার মধ্যে হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে, তারপর আস্তে আস্তে আগুন লেগে যায়। আমরা চিৎকার চেঁচামেচি করে আমাদের নিজের গাড়ি ছিল সামনে, সেটাকে হাঁটিয়ে নিই। হাঁটিয়ে নেওয়ার পরে আমরা বলি এটা কার গাড়ি কার গাড়ি, কোনো সাড়া শব্দ পাই না। তারপরে লোকজন দৌড়ে আসে, আমরা অনেক চেষ্টা করি বাড়ি থেকে জল দেওয়া, কিন্তু এত জোর বাস্ট করছিল টায়ারগুলো, সেখানে আমরা আগিয়ে যেতে কোনো সাহসই পাইনি সামনে যাওয়ার। তারপর ফায়ার ব্রিগেড কিছুক্ষণের মধ্যে আসে এবং ওরা আগুন নিভিয়ে ফেলে। পরে জানা যায় যে এই গাড়িটা গৌরহান্ডি সাইডের গাড়ি, ড্রাইভার আসার সময় ওর ভেতরে পেশেন্ট ছিল, উনি থাকতে থাকতেই নাকি এই গাড়িতে ধোঁয়া ওঠা ধোঁয়া ওঠে। উনি বিপদ বুঝতে পেরে ওনাদিকে তাড়াতাড়ি করে নামিয়ে হসপিটালে যাওয়ার ছিল, হসপিটালে দিয়ে আসে। উনি তারপরে এসে যখন দেখছেন তখন দেখলেন গাড়ি অলরেডি পড়ে গেছে।
এই গাড়িটা পেশেন্ট ছিল, ড্রাইভার?
পেশেন্ট ডাক্তার ওনার ওনার ড্রাইভারের কথা মতো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম, কারণ আমরা পেশেন্টকে দেখিনি। আমরা চিৎকার করার পর ড্রাইভার ছিল না, উনি বললেন আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো যখন জ্বলে গেছে তখন আমরা বুঝতে পারলাম ইনি ড্রাইভার। তারপর উনি ঘটনাটা বললেন যে আমার পেশেন্ট ছিল, পেশেন্টকে আমি তাড়াতাড়ি বের করে হসপিটালে শিফটিং করি।
আপনার নাম?
অশেষ কুমার দা, আমাদের অপোজিটের বাড়িটাই আমাদের।
আপনার আমি ঠিক দশ ফুট আগে একটু টেকনিক্যাল ফল্ট হয়েছিল, গাড়িটা ইঞ্জিনে মেকানিক্যাল ওখানে আগুন ধরে গেল। সে কাঁচ মাছ ভেঙে সিট বেল্ট ছিঁড়ে পেশেন্টকে বের করে,
গাড়িটা কে গাড়িটা কি ছিল?
গাড়ির পেশেন্ট ছিল, ডেলিভারি পেশেন্ট একটা, আর হসপিটালের সিস্টার।
তো যখন গাড়িটা আগুন ধরেছিল ও- ও সময় পেশেন্ট ছিল ওখানে?
হুম, গাড়িতে পেশেন্ট, চলতে চলতে আগুন ধরলো, চলতে চলতে আগুন ধরলো।
হ্যাঁ, তুমি কাজ বাজ ফেড়ে
হ্যাঁ, বেল্ট ফেল্ট ছিঁড়ে, গেট ফেট ছিঁড়ে ওদেরকে বের করে
বিরাট করেছে, বাহাদুরি কাজ করেছে বললে চার পাঁচ।
কাজ টাজ ভেঙে বেল্ট ফেল্ট ছিঁড়ে পেশেন্টকে সুস্থভাবে বের করে টোটোতে করে গাড়িতে করে হসপিটালে রেস্কিউ করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র দাস।